সুধী দর্শক, আসসালামু আলাইকুম। জীবন গল্প অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগতম জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের পর্বটি। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে আমার সালাম এবং ভালোবাসা রইল। একমাত্র যাদের বিয়ে করার উদ্দেশ্য আছে তারাই শুধু আমাদের সাথে যোগাযোগ করবেন, অযথা কল দিয়ে বিরক্ত করবেন না। কল দেওয়ার পূর্বে অবশ্যই আপনার বয়স, নাম, ঠিকানা, কোথায় থাকেন, কি করেন, ব্যবসা বাণিজ্য বা চাকরি সমস্ত জানাইয়া আমাকে ভয়েস করে জানাবেন, আমি আপনার সাথে কন্ট্যাক্ট করে নিব। আমরা সাধারণত দর্শক অসহায় এবং গরিব দুঃখী মানুষ নিয়ে কাজ করি, কাজেই আপনারা বুঝে শুনে আমাদেরকে যোগাযোগ করবেন, অযথা বিরক্ত না করার জন্য ধন্যবাদ। তো কথা না বাড়িয়ে আমার যে ক্যামেরার সামনে আপুটি বসে আছে তার সাথে কথা বলবো। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইয়া ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আপু আপনার নাম কি?
আমার নাম হচ্ছে রীতা,
আর রীতা আপু, বয়স কত আপনার?
বয়স 27 বছর।
এই যে আমাদের এখানে আসলেন, আমাদের সন্ধান কিভাবে পেলেন?
ভাইয়া ওই যে এক মানে ভিডিও দেখছি, তো ভিডিও দেওয়ার পরে ভাবলাম যে
ওইখান থেকে নাম্বার পেয়ে যোগাযোগ করছেন।
জি জি।
আচ্ছা আপু, এই যে অনেকেই আসে আমাদের কাছে ভিডিও বানায়, অনেক সময় মিথ্যা কথা বলে, তো আপনি কি ভিডিওতে তথ্য দিবেন, এর মধ্যে মিথ্যা বলবেন?
না না না, আমি মিথ্যা বলবো
দেখেন, আপনি বিয়ে হোক বা না হোক সেটা অন্য কথা, কিন্তু কোনো মিথ্যা তথ্য দিবেন না, ঠিক আছে?
না।
যা বলবেন সত্য বলবেন, সত্য বলাটাই সবচেয়ে ভালো। তো আপনার বাড়ি কোথায় আপু?
আমার বাড়ি সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জে।
জি।
পরিবারে কে কে আছে আপনার?
পরিবারে কেউ নেই।
কেউ নেই মানে আপনার মা বাবা, ভাই বোন?
না, আমার বাবা মা মারা গেছে, আমার বোন আছে।
ভাই আছে?
মানে আমার বাবা মা মারা গেছে, আমি শুধু একাই।
ভাই বোন নাই?
না না,
থাকেন কার কাছে?
থাকি বর্তমানে আমার ভাবির কাছে,
এই ভাবিটা কে? যে ভাই বোন নাই, তাহলে এই ভাবি পাইলেন কোথায়?
মানে চাচাতো ভাবি।
চাচাতো ভাবি। তো আপনার লিগ্যাল গার্জিয়ান কি? এখন যদি আপনি বিয়ে শাদী করেন, গার্জিয়ান দরকার আছে না? কার সাথে কথা বলবে?
আমার ওই ভাবি দেখবে সব কিছু।
ভাবি দেখবে। হয় কি আপু, আমরা এই ভিডিওটা করার পরে দেশ এবং প্রবাসে লক্ষ লক্ষ মানুষ দেখবে, অনেকে আমাদেরকে ফোন করবে। আপনার কি ফোন নাম্বার আছে?
জি না, আমার মোবাইল
দর্শক আপনারা ভুল বুঝবেন না, আমরা একটা স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, এই নাম্বারটি চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার, এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ থাকবে। আপুটিকে ভালো লাগে তার একটা ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে ছবি তুলে আমাদেরকে পাঠিয়ে আপনার অবস্থা জানিয়ে ভয়েস করে রাখবেন, আমরা যোগাযোগ করে বিস্তারিত তথ্য দিয়ে সহযোগিতা করবো ইনশাল্লাহ। তো বেসিক জিনিসটা হচ্ছে কি, আপনাকে যে মানুষ বিয়ে করবে আপনার ব্যাপারে অনেক কিছু জানতে চাইবে, তো আমি আপনার কাছ থেকে সেই জিনিসটাই জানবো যাতে দর্শক আপনার কথা শুনে বুঝতে পারে। আপনার উচ্চতা কতটুকু জানা আছে?
না,
দর্শক সম্ভবত উচ্চতা 5 ফুট 2 থেকে 3 ইঞ্চি হবে, যেহেতু জানে না। আর ওজন সাধারণত আমার ধারণা 50-55 হবে। 27 বছর বয়স, প্রেম কয়টা করছেন?
সত্যি কথা বলতে আমি প্রেম করি না ভাইয়া।
কেন করেননি কেন?
না, প্রেম
স্কুলে যান নাই, পড়ালেখা করেন নাই?
করছি, 5 পর্যন্ত করছি, কিন্তু বলছি না মানে টাকা পয়সার অভাবে পড়তে পারি না।
আচ্ছা, মা বাবা না থাকলে যা হয় আর কি, সেরকমটাই হয়েছে আপনার সাথে, ব্যতিক্রম কিছু হয় নাই।
হ্যাঁ, জি।
তারপরে তো আপনি তো মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখতে সুন্দর, কথাবার্তা সুন্দর। গ্রামে কি এমন কোনো ছেলে নাই আপনাকে প্রস্তাব দেয় নাই বিয়ের জন্য?
তারপর টাকা পয়সা চাই, কিন্তু আমাদের তার ওরকম ক্ষমতা নাই টাকা পয়সা দিতে।
এখন কি আপনার বিয়েটা আটকে আছে শুধু টাকা পয়সার জন্য?
টাকা পয়সার জন্য।
এটাই প্রবলেম। আচ্ছা, আমাদের এখানে যারা যোগাযোগ করে এই সমস্ত ভাইদের অনেক সময় দেখা যায় স্ত্রী থাকে না, বা স্ত্রী চলে গেছে বা মরে গেছে, অনেকের বাচ্চা ডেলিভারির সময় ওয়াইফ মারা যায়। এরকম অসহায় ভাইয়েরাই কিন্তু আসলে অসহায় মেয়েদেরকে খুঁজে। তা আপনার পছন্দ কিরকম?
আছে না যে বউ যার মারা গেছে গা, ওরকম ওটির ভিতরেও আমি বিয়ে করবো, তাতে সমস্যা নেই।
বউ থাকলে করবেন না, সতীনের সংসার পছন্দ না।
না না, বউ থাক না, এমনিতেই আছে না যে আমার বিয়ে যখন হয়নি তার দরকার নাই, ওরকম বিয়ার দরকার নেই, যে সতীনের ভিতরে বিয়ার দরকার নেই।
ধরেন এরকম যদি হয় যে এক ভাই অনেক বড় লোক, পয়সা পাতি আছে, তার বউটা অসুস্থ শারীরিকভাবে, তার দ্বিতীয় বিয়ে করা প্রয়োজন, আপনাকে আলাদা রাখবে, তখন?
না, যদি তার বউ যদি বলে যে হ, মানে যদি মানে, তাহলে
আপনার বয়স 27 বছর, এখন এই 27 বছরে তো দেখা যায় একটা মেয়ের বিয়ে হইলে বাচ্চা কাচ্চা হয়ে যায়। যদি আপনার 18 বছরের বিয়ে হইতো, এখন আপনার বাচ্চার বয়স থাকতো 9-10 বছর।
হ্যাঁ হ্যাঁ,
সেহেতু 27 বছরের মেয়েকে তো আর 20 বছরের ছেলেরা বিয়ে করতে আসবে না, 30, 40, 45 বছরের ছেলেরা বিবাহিতই থাকবে, অবিবাহিত হবে না।
না না,
তা আপনি একটা অবিবাহিত মেয়ে একটা বিবাহিত ছেলের সাথে বিয়ে করবেন, এটা কেমন দেখায় না?
সমস্যা নেই, কারণ যদি ভাগ্য যদি থাকে তাহলে তো হবে না।
আচ্ছা আপু, আপনার জীবনে এমন কোনো ঘটনা আছে যা আজও আপনার মনে পড়ে, কষ্ট দেয় বা দুঃখ দেয়?
আছে,
শুনি, কি আছে
কি কষ্ট করব,
আপনার জীবনে? থাকে না মানুষের যে আমার অনেক কষ্ট হয়েছে এই ঘটনার কারণে, বা আমি এই কারণে আনন্দ পাইছি, এরকম স্মৃতি থাকে না? একটু স্মৃতি জানতে চাই।
আচ্ছা, অনেক কষ্ট পাই জীবনে, কারণ মনে করেন এই যে এখন যেমন বর্তমানে আমার এই বয়স হয়ে গেছে গা 27টা বছর, আমি আজ পর্যন্ত বিয়ে করতে পারলাম না। অনেক মানুষ অনেক কথা কয়, যেমন মনে করেন যে আমার আপন চাচি হেও আমার নানান অনেক কথা কয় যে আমি বলে আমার মানে এই বয়সে বাপ মা খাইয়া রাখাইয়া থুয়ে দিয়েছি, এগুলো কথা বললে তো অনেক কষ্ট লাগে।
এগুলো কষ্ট লাগে, তাই না? আচ্ছা, মেয়েদের জীবনে সবচেয়ে বেশি ভুল কখন করে?